নমস্কার বন্ধুরা, Dhira Cooking Vlogs সবাইকে স্বাগত। আজকে আপনার মাছের একটা রেসিপি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। মাছটা ধুয়ে কেটে নিয়েছি, বাজার থেকে কেটে নিয়ে আসা হয়েছে মাছটা। মাছটার ওজন হলো প্রায় 3 কিলো, দেখতেই বুঝতে পারছেন এক ঝুড়ি মাছ হয়েছে। আর মাছের পিসগুলোও বড় বড় করে কেটে দিয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর সিলভারকাপ মাছ, বড় মাছ, এজন্য তেলও হয়েছে আর খেতেও কিন্তু টেস্টি লাগবে। বড় মাছ মানে সিলভারকাপ মাছ যত বড় হয় খেতে তত টেস্ট লাগে। আর মাছের প্রচুর চর্বি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার রেসিপিটা শুরু করব। মাছ, আলু, পেঁয়াজ, রসুন, মানে যত মশলা এই মাছে দেওয়া হবে সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে মাংসের মতো করে মাখিয়ে নিতে হবে। আলু, পেঁয়াজ, এখানে চুই ঝালও দেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি, রসুন, রসুনের কোয়াগুলোও কিন্তু গোটা রয়েছে, আমি কোনো কিছু থেতো করে দিইনি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। শুধু শুকনো লঙ্কা আর জিরেটা বেটে দিয়েছি এখানে আমি, আর কিছু বেটে দিইনি, শুধু শুকনো লঙ্কা আর জিরেটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নেবো। সব ধরনের মশলা দেওয়া হয়ে গেছে, শুধু গরম মশলাটা পরে দেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে তত কিন্তু মাছটা খেতে টেস্ট লাগবে, কারণ মাছের ভেতরে সব ধরনের মশলা, নুন, হলুদ সবই ভালোভাবে ঢুকে যাবে, এই জন্য খেতে কিন্তু টেস্ট লাগবে। একটু সময় নিয়ে এইভাবে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি আজকে কাঁচা মাছের এই রেসিপিটা করে দেখাচ্ছি। সব সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা দিয়ে একদম হাই স্পিডে রান্নাটা করতে হবে। এবার গ্যাসের ওপরে বসিয়ে দেব, দিয়ে গ্যাসের একদম হাই স্পিড করে দেব, দিয়ে রান্নাটা আমি করব। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, গ্যাসটা তো অন করে দিয়েছি। এবার খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে কিছুক্ষণ ফুটতে দেব। আমি প্রথমে কিন্তু ঢাকনা দেব না, তরকারিটা ফুটে উঠলে তারপরে ঢাকনাটা দেব। মিডিয়াম টু লো আছে, এখন একদম হাই স্পিডে করে দেওয়া। আর এই শিল ধোয়া জলটা দিচ্ছি, এতে জিরে আর শুকনো লঙ্কা বাটা হয়েছে। পুরোনো দিনের লোকেরা বলতো যে শিল ধোয়া জল দিলে নাকি তরকারি খেতে টেস্ট লাগে। দিয়ে দিলাম তেজপাতা, তেজপাতাটা দিতে মনে ছিল না, এই জন্য এখন দিয়ে দিলাম। এবার তরকারিটাকে ফুটতে দেব।
দেখুন তরকারিটা কিন্তু ফুটে উঠেছে, ভালোভাবে ফুটতে দেব। খুব ভালো করে ফুটে গেছে। এবার কিছুক্ষণ ঢেকে রান্না করব। 10 মিনিট ঢেকে রান্না করেছি, সে ভিডিওটা করা হয়নি, এজন্য আপনাদের দেখাতে পারলাম না। 10 মিনিট পরে মাছটাকে একদম আলতোভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছটা ভাজা করা না, সেহেতু আলতো হাতেই রান্নাটা করতে হবে। দেখুন বন্ধুরা, রেসিপি কিন্তু প্রায় হয়ে এসেছে। একটু নাড়াচাড়া করে আমি এখানে জিরে আর তেজপাতা ফোড়ন দেবো। তারপরে ফোড়নটা আমি অন্য কড়াইতে গরম করে এর ভেতরে দিয়ে দেবো, মানে চামচে করে তেল, জিরে আর তেজপাতাটা তুলে এর ভেতরে দিয়ে দেবো। তাহলে যে ফোড়নের একটা ফ্লেভার সেটা কিন্তু সুন্দর হয়, কারণ তরকারি তো ওইভাবে ফোড়নে ঢালতে গেলে মাছগুলো ভেঙে যাবে। এই জন্য অন্য কড়াইতে আমি তেল, সরিষার তেল, জিরে আর তেজপাতাটা ভালো করে ফোড়ন করে নিয়ে চামচে করে উঠিয়ে ওই তেল আর মানে জিরে ফোড়নটা এর ভেতরে দিয়ে দেবো। আর কড়াইটা একটু ধরে নাড়িয়ে দিলাম, কারণ খুন্তি দিয়ে নাড়াতে গেলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় আছে, এই জন্য কড়াইটা দুপাশে ধরে একটু ঝাঁকিয়ে দিলাম। অন্য পাশে কড়াইতে ফোড়নটা গরম হচ্ছে, মানে ফোড়নটা করে নিয়ে এবার দিয়ে দিলাম চামচে করে। দেখতেই পাচ্ছেন আপনারা তরকারিটা একদম রেডি। এবার নামিয়ে দেব। তাহলে বন্ধুরা খুব সহজে সিলভারকাপ মাছের একটা রেসিপি করে দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাবেন এই কাঁচা মাছের রেসিপি কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।